ছেলেরা বাসার কাজ করবে এটা তো ভাবাই যায় না। এ আল্লাহ ছি, ছেলেরা কেন কাজ করবে? বাসার যা কাজ সব তো মেয়েদেরই কাজ, তাই না? এই কথাটা আমাদের সমাজে খুবই প্রচলিত আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে কথাটা বলছিলাম, আমাদের সমাজে মনে করা হয় যে বাসার যা কাজকর্ম আছে সব যেন মেয়েদেরই কাজ, ছেলেরা করলে এটাতে মান সম্মান কমে যাবে। আসলে কি তাই? কোনো কাজ কি ছেলে করবে মেয়ে করবে এভাবে ভাগ করা হয়? তো আমার তো তা মনে হয় না। আমার মনে হয় যে ঘরের কাজ মা, বোন, বউয়ের পাশাপাশি যদি ছেলেরা একটু হেল্প করে সেটা তো অনেক ভালো, এটাতে তো মান সম্মান যাওয়ার কোনো ব্যাপারই নেই। কিন্তু আমাদের সমাজে বিষয়টা এত নেগেটিভলি নেই। ধরুন কোনো ছেলে তার বউকে একটু হেল্প করলো, তার মায়ের মুখ বাঁকাবাঁকি শুরু হয়ে যাবে, সমাজ তাকে ব্যঙ্গ করবে, বন্ধুরা তাকে ব্যঙ্গ করবে। তবে আমার মনে হয় যে এবং এই কাজটা এখন থেকে আমাদের না করা উচিত। এছাড়াও যারা এই কাজগুলো করে, মানে যেসব ছেলেরা সামান্য ঘরের কাজে সাহায্য করে, তাদেরকে আমাদের অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর আমি মায়েদেরকে বলবো, ছোটোবেলা থেকেই কিন্তু বাচ্চাকে আপনি ছোটোখাটোভাবে অল্প অল্প করে ঘরের কাজগুলো কিন্তু শেখাতে পারেন, হোক সেটা ছেলে কিংবা মেয়ে। আপনি আপনার পাশে বসিয়ে রেখে কাজগুলো দেখালেই দেখবেন যে বাচ্চারা আস্তে আস্তে শিখবে। কাজ করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু নিজের প্রয়োজনেও কিন্তু ছেলে হোক মেয়ে হোক কাজগুলো শিখে নেওয়াটাই কিন্তু খুব ভালো। তো আমি যেটা করি, আমি যখনই কাজ করি তখন আমার আয়রা কিন্তু আমার পাশে থাকতো, যেহেতু একা একা সংসার আমার, এখন কিন্তু উমায়েরও পাশে থাকে। এই যে ভিডিওতে ওকে দেখা যাচ্ছে, আমি শাপলা কুটতেছি, ও আমার পাশেই বসেছিল, এক পাশে আয়রা বসেছিল। তো এই কাজটা আমি কেন করি? আমি চাই সেও কাজটা শিখুক। অনেক ছেলে তো এমন আছে যে হাত ধুয়েও ভাত খেতে পারে না, ওরে বাবা, মনে হয় যে কাজ করলে তার মান চলে যাবে। তো এমন না হোক, আগের যুগ তো চলে গিয়েছে, এখনকার যুগে তো আমরা এটা নাই করতে পারি, তাই না? আমরা চাইলে নিজেদের সন্তানকে একটু ভিন্নভাবে মানুষ করতেই পারি। তো সংসারের কাজগুলো যদি মায়েরা এখন থেকে তার ছেলে সন্তান মেয়ে সন্তানকে একটু একটু করে শেখানো হয় বা তার পাশে বসে কাজগুলো করা হয়, এতে কিন্তু আপনার নিজেরই উপকার হবে, তাই না? তো আমি চেষ্টা করি সবসময় এই কাজটা করতে। তো আজকে যেমন আমি শাপলা কুটতেছিলাম, ওকে আমার পাশে রেখেছি, ঠিক তেমনি সব সময় করি। এছাড়াও আমার হায়রা ছোটোখাটো অনেক কাজই করতে পারে আমার থেকে দেখে দেখে, যেমন বিছানা গুছানো, কাপড় চোপড় গুছিয়ে রাখা। তো আসলে যে ওকে কাজগুলো করতে হবে এমন না, আমি ওকে মাঝে মাঝে কাজগুলো করতে দিই, আমার এতে শান্তি লাগে যাতে সে নিজের কাজ নিজে করতে পারে, কখনো অন্যের মুখাপেক্ষি না হতে হয়। তো উমায়ের বেলা সেটা আমি আরও বেশি করে করাবো চিন্তা করছি, বা জানি না বাকিটা আল্লাহর হাতে। কারণ আমি চাই আমার ছেলে দূরে থাকুক কাছে থাকুক, সে যেন অন্তত নিজের কাজটা নিজে করতে পারে, সে যেন নিজের কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে ঘর গুছিয়ে রাখা বা সামান্য হালকা পাতলা রান্নাবান্না করে যাতে সে নিজে খেতে পারে। বা কখনো আমি অসুস্থ হলাম অথবা সে বড় হলে সে নিজের জায়গায় বা তার বউকেও যাতে হেল্প করতে পারে, এটা কোনো লজ্জার না। তো আমি মনে করি রান্নাবান্না, ঘর গোছানো এগুলো শুধু কখনোই মেয়েদের কাজ নয়, এটা ছেলে মেয়ে সবার কাজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।